নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর চলে এসেছি ছাদের উপরে। আজকে আমি বানাতে চলেছি আমতেল, তাও আবার 2 বছর সংরক্ষণ পদ্ধতিতে। তাহলে চলো বন্ধুরা, আগে গাছ থেকে আম পেড়ে নেই। দেখো ছাদের উপর পর্যন্ত আম গাছটা কিন্তু চলে এসছে। আর এই আমটাকে আমি পেড়ে নেব। আম পেড়ে আমরা নিচে যাব। গাছ থেকে এরকম আম পেড়ে আমতেল বানাতে কিন্তু খুব মজা। আম পেড়ে নিয়ে ছাদ থেকে কিন্তু নিচে চলে এসেছি। এবার আমগুলোকে কেটে নেব। আমগুলোকে কিন্তু আমি খোসা সমেতই কেটে নেব। আর মাঝখান দিয়ে ফাল দিয়ে নিয়েছি। এবারে আমের ভিতর থেকে আটিগুলোকে বের করে নেব। এইভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রত্যেক আমগুলোকে এইভাবে কেটে নেব। আমগুলোকে কেটে নিলে এরকম ছোট ছোট করে রোদে শুকোতেও সুবিধা, আর হচ্ছে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। এবারে কেটে রাখা আমগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আবারও একটা পাত্রের মধ্যে আমগুলোকে নিয়ে নেব। বন্ধুরা, আম তেলের জন্য আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, দেবো হাফ চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ধনে, আর দেব হাফ চামচ পরিমাণে মৌরি, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা করে শুকনো কড়াইতে গরম করে নেব। আমরা কিন্তু মশলাটাকে ভাজবো না, শুধুমাত্র গরম করে নেব।
বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে মেথি। এবারে শুকনো কড়াইতে আমরা এগুলোকে গরম করে নেব। বন্ধুরা, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আর গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মশলাগুলোকে। মশলাগুলো কিন্তু ভাজা ভাজা করব না, সামান্য গরম করে নেব। মশলাটা কিন্তু গরম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কেউ যদি চায় যে মশলাগুলোকে কড়াইতে গরম না করে রৌদ্রে দিতে পারে। আমরা এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম মশলাগুলোকে, আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। খুব কিন্তু মসৃণ করে গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকবে সেই অবস্থায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, মশলাটাকে কিন্তু আমরা গুঁড়ো করে নিয়েছি। আর দেখো, খুব কিন্তু মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এবারে আমরা আমটাকে মশলা মাখিয়ে নেব। তো তার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিনি, দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এবারে দেব মশলার গুঁড়োটা। দিয়ে আমটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলোকে মোটামুটি মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারটাকে দিয়ে আবারও আমগুলো সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, ভিনিগার দিলে কিন্তু আমটা অনেক তাড়াতাড়ি নরম হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বন্ধুরা, আমার আমটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে। মশলাটা, সমস্ত মশলা আমের মধ্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে রৌদ্রে দেওয়ার পালা। তো তার জন্য আমি একটা কুলো নিয়েছি, আর কুলোর মধ্যে আমি সুন্দর করে আমগুলোকে পাতিয়ে দেব। পাতিয়ে আজকে সারাদিন আমি রৌদ্রে রেখে দেব। মোটামুটি একদিন রৌদ্রে রাখলে কিন্তু আমগুলোকে তেল করার উপযুক্ত হয়ে যাবে। বন্ধুরা, আবারও ছাদে চলে এসেছি আমগুলোকে রৌদ্রে দেওয়ার জন্য। আজ সারাদিন আমগুলোকে শুকিয়ে নেব।
বন্ধুরা, এবারে কড়াইটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। আমি যতটা আম নিয়েছি সেই পরিমাণ মতো অনুযায়ী আমি এখানে সর্ষের তেল কিন্তু গরম করে নিচ্ছি। বন্ধুরা, তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে তেলটাকে আমরা ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। তেলটা ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আম শুকলে পরে বয়ামের মধ্যে আমি তেলটাকে দিয়ে আম দিয়ে দেব। বন্ধুরা, আবারও ছাদে চলে এসেছি, আর দেখো আমগুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার এই আমগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবারে এই আমের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, যেটা গরম করে ঠান্ডা করে রেখেছি। তেলটাকে দিয়ে আবার একটু ভালো করে আমের মধ্যে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে আমটাকে আমি বয়ামের মধ্যে ভর্তি করে নেব। এবারে আমি আমটা তো সবই দেয়া হয়ে গেল, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, আমি কিন্তু আম তেলটাকে বয়াম ধরে মাঝে মধ্যে রৌদ্রে দেব। প্রথম তো আমি প্রথম এক দুদিন অন্তর অন্তর দেব, তারপরে এক মাস পরে সপ্তাহে একবার দিলেও হবে। তাহলে আমটা কিন্তু খুবই সুন্দর থাকবে। চাইলে পরে আরেকটু তেলও গরম করে এর মধ্যে দেয়া যেতে পারে। বন্ধুরা, আমার আম তেল তো তৈরি হয়ে গেল। তোমরাও কিন্তু চাইলে একইভাবে বানাতে পারো আর 2 বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারো। চাইলে এর মধ্যে একটু করে গরম তেল মিশিয়ে দেওয়া যেতে পারে, আর সারা বছর ধরে মুড়ি কিংবা ভাতের সাথে খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগে। আর এরকম রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।